সুপ্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আসলাম আমার বন্ধু শাকিরুলের সাথে ম্যাক্সের প্রজেক্টটা দেখতে। আমরা হচ্ছে এটার একটা গর্বিত অংশীদার এই কারণেই যে আমরা হচ্ছে এই প্রজেক্টের সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ত আছি, সেই কারণে। তো আজকে আমার বন্ধু সুবাদে আসা। সাধারণত মোটরসাইকেল নিয়ে তো উঠার কোনো সুযোগ নাই, এবং কি আমাদের মতো লোক এই ফ্লাইওভার উঠতে পারবে না, কারণ হচ্ছে এখানে টোলের ব্যবস্থা আছে, সুতরাং উঠার কোনো সুযোগ নাই। তো আমার বন্ধু সুবাদে আসা, বন্ধু হচ্ছে সাপ্লাই চেইনে আছে, হচ্ছে ও একটা ভিজিটে আসছে ওইদিকে। যেমন কি এটা দেখতে পাচ্ছেন একদম পুরা এই যে ফ্লাইওভারটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট, আর কিছু বাকি আছে। আর হচ্ছে আমরা এখন এই মুহূর্তে হচ্ছে বারেক বিল্ডিং থেকে পতেঙ্গার দিকে যাওয়ার সময় যে স্পেসটা, এই যে দেখতে পাচ্ছেন বন্দর, ফুললি বন্দরটা দেখা যাচ্ছে, বন্দর এই যে আপনি আমার সামনে দেখতে পাচ্ছেন। আর হচ্ছে তো চিন্তা করলাম এখানে একটু ফ্লাইওভারে যেহেতু আসলাম, ছোট্ট একটা ভিডিও করে আপনাদেরকেও দেখার একটা ওয়ে তৈরি করে দিই, যেহেতু এখনো পাবলিকলি উঠার কোনো কন্ডিশন দেওয়া হয় নাই, তো আমরা হচ্ছে স্পেশাল একটা অ্যারেঞ্জমেন্টে আসতে পেরেছি, সেই কারণে আপনাদেরকে দেখাইলাম। তো যাই হোক, আমরা আপনাদেরকে এখন হচ্ছে ম্যাক্সের যে প্রজেক্টটা ওটা দেখাইলাম, সাথে হচ্ছে বন্দর দেখার সুযোগ করে দিলাম। সাধারণত বন্দর এভাবে পাবলিকলি দেখতে পারে না, এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর বন্দর দেখা যাচ্ছে। আর হচ্ছে আমরা এরকম বিভিন্ন জায়গায় যাই আর হচ্ছে আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করি। আপনারা যদি কোনোভাবে বিরক্ত হন আমাদেরকে কমেন্টে বলবেন বা আমাকে কমেন্টে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের বিরক্তির কারণ না হওয়ার জন্য। ধন্যবাদ, নতুন ভিডিওতে আবার দেখা হবে, ভালো থাকবেন।